হ্যালো বন্ধুরা, আজকে আমার বাড়িতে দেখাবো যেটা আমার বাড়িতে কীভাবে ফ্রাইড রাইস বানানো হয়। তো এই যে চালটা নিয়ে নিলাম, ফ্রাইড রাইস চাল, যেটা ইন্ডিয়া গেট চাল। তো ইন্ডিয়া গেট চালটা নিয়ে জলে কিছুক্ষণ ভিজিয়ে রাখা হবে।
এই যে চালটা ভিজিয়ে রেখেছিলাম, পাঁচ মিনিট হয়ে গেছে। এবার ভালো করে ধুয়ে নিব। জলটা ঘোলা আছে, পরিষ্কার করে ধুয়ে নিব। চালটা হালকা হাতে ধুয়ে নিতে হবে, নাহলে চালগুলো ভেঙে যেতে পারে। এই যে দেখুন, জল আর ঘোলা নেই, পরিষ্কার করে ধোয়া হয়ে গেছে। কাজু বাদামগুলোও ভিজানো হয়ে গেছে, কিশমিশ কাজু বাদাম। এরপর এগুলো ভেজে নিব এক এক করে। আমার এদিকে সবজিগুলোও কাটা হয়ে গেছে, যে এইভাবে সবজিগুলো কেটেছি লম্বা লম্বা করে। আর কিশমিশ কাজু বাদামগুলো ভিজিয়ে দেবো। কিশমিশে প্রচুর নোংরা থাকে, এগুলো ভিজিয়ে দিলে ভালো হয়। আর কাজু বাদামগুলো ভিজিয়ে দিব। এখানে জল গরম করতে বসিয়ে দিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এখন যদি আপনাদের ঘরে কোনো ভিনেগার থাকে তাহলে এখন দিয়ে দিতে পারেন, না হলে একটু লেবুর রস দিয়ে দিতে পারেন। পরিমাণ মতো নুন দিয়ে দেব। হয়ে গেছে। বেশি সিদ্ধ করা যাবে না, এইট্টি পারসেন্ট সিদ্ধ করতে হবে। প্রথমে গাজরগুলো ভেজে নিব, একটু নুন দিয়ে দিব। এদিকে জলটা ফুটে গেছে, এবারে চালগুলো দিয়ে দেব। এবারে বিনসগুলো দিয়ে দেব। আঁচটা মিডিয়াম রেখেছি, বাড়ানোও যাবে না কমানোও যাবে না। কিশমিশ কাজু বাদামগুলো দিয়ে দেব। এখন একটু ঘি দিয়ে দেব। ঘিয়ে রান্নাটা করলে সম্পূর্ণ ভালো হয়। আমি সাদা তেল দিচ্ছি, ঘিও দিচ্ছি, আপনারা শুধু ঘিও করতে পারেন, ভালো হবে তাতে। ক্যাপসিকাম দিয়ে দেবো, এখানে একটু চিনি দিয়ে দেবো মিষ্টির জন্যে।
আর সবজিগুলো হয়ে গেছে, এবার তুলে নিব। নুন একটু দিয়ে দেবো। এবারে ভাতগুলো দিয়ে দেবো। এই যে দেখুন কতটা ঝরঝরে হয়েছে। সবজিগুলো দিয়ে দেবো। গরম মশলা একটু দিয়ে দেবো। হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি।